রবিবার সকালে বহরমপুরে জমজমাট পদযাত্রা করলেন বাম কংগ্রেস জোট প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। এদিন সকালে বহরমপুরের স্বর্ণময়ী বাজার এলাকা থেকে জোট কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী মিছিল শুরু করেন। মিছিলটি স্বর্ণময়ী থেকে চালতিয়া গোড়া বাজার নিমতলা হয়ে বহরমপুর জেলা কংগ্রেস ভবনে এসে শেষ হয়। তাই এই প্রচারে কংগ্রেস ছাড়াও বাম কর্মী সমর্থকেরা উপস্থিত ছিলেন। মিছিল চলাকালীন সাধারণ মানুষজন এসে অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে হাত মেলান, কেউ কেউ ফুলের মালা দিয়ে অধীর চৌধুরীকে বরণ করে নেন। মিছিল শেষে অধীর চৌধুরী বলেন, এই loksabha কেন্দ্রের কোনো বুথে ভোট লুট হতে দেব না। সাধারণ মানুষ যেন তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে তার ব্যবস্থা করব।
এখনও পর্যন্ত baharampur শহরে কিছুটা ভয় ভীতির বাতাবরণ আছে। অনেকে অনেক কিছু বলতে চাইছে কিন্তু সামনে আসতে পারছে না, যেটা আমার মনে হয়েছে। তো আমি বহরমপুরবাসীকে একটাই কথা বলতে চাই যে একটা বুথে একটা ভোট রিগিং করার ক্ষমতা কারো থাকবে না। যদি তৃণমূল একটা বুথে ভোট রিগিং করে বহরমপুরের কোনো বুথ দখল করতে পারে বা মুর্শিদাবাদের কোনো বুথ দখল করতে পারে, আমি রাজনীতি করা ছেড়ে দেব। বহরমপুরের মানুষ এই ভরসাটা রাখবেন। প্রত্যেকটা মানুষ যাকে খুশি ভোট দিন, কিন্তু প্রত্যেকে ভোট দিতে যাবেন। এখানে ভয় ভীতির বাতাবরণকে আমরা ধ্বংস করে নির্বাচনে অংশগ্রহণ করতে চাইছি। মানুষ আপনারা নির্ভয়ে ভোট দিন।
Bureau report, Onkar Bangla.